২০২৫ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে দুই ধাপ এগিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান ৩৫তম। অপরদিকে ভারতের বর্তমান অবস্থান চতুর্থ। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে বাংলাদেশের বর্তমান অবস্থান বিশ্বে ১ নম্বরে। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৬৮ লাখ সৈন্য, যা পৃথিবীর অন্য কোনো দেশের হাতে নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র ২৫,২৭,০০০ সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ২,০৪,৫৯৬ জন সৈন্য। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৪,৫৫,৫৫০ জন সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। অপরদিকে ভারতের মোট আয়তন ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার। অর্থাৎ ভারত বাংলাদেশের তুলনায় ২২ গুণ বড় দেশ। তাই বাংলাদেশের নিরাপত্তার জন্য ভারতের মতো অত সৈন্য এবং যুদ্ধ সরঞ্জাম প্রয়োজন নেই। তাছাড়া বেশি যুদ্ধ সরঞ্জাম থাকলেই যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। যুদ্ধে জয়লাভ করতে প্রয়োজন দেশপ্রেম, সাহস এবং দক্ষতা, যার প্রমাণ বাংলাদেশ ১৯৭১ সালের যুদ্ধে দেখিয়েছে। চলুন তারপরেও দেখে নেই প্রতিবেশী দুই দেশের হাতে কি পরিমাণ যুদ্ধ সরঞ্জাম রয়েছে। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ১৭,৪৬,৫৫,৯৭৭ জন। অপরদিকে ভারতের মোট জনসংখ্যা ১৪২,৮৬,২৭,৬৬৩ জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ৩২,০৫,২৪৬ জন। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ২,৩৯,৫৫,১৮১ জন। ডিফেন্স বাজেট, বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট ৪.৩৭৪ বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট defence budget ৭৫ billion dollar. Mobile rocket projectors, বাংলাদেশের হাতে রয়েছে মোট ১১০টি মোবাইল রকেট প্রজেক্টরস। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ২৬৪টি mobile rocket projectors. Self propelled artillery, বাংলাদেশের হাতে রয়েছে মোট ৫৬টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১০০টি self propelled artillery. Armoured vehicles, বাংলাদেশের হাতে রয়েছে মোট ১১,৫৮৪টি আর্মোর্ড ভেহিকলস। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১,৪৮,৫৯৪টি আর্মোর্ড ভেহিকল। টোড আর্টিলারি, বাংলাদেশের হাতে রয়েছে মোট ৫৪৬টি টোড আর্টিলারি। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৩,৯৭৫টি টোড আর্টিলারি। কমব্যাট ট্যাঙ্ক, বাংলাদেশের হাতে রয়েছে মোট ৩২০টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৪,২০১টি combat tank. Navy fleet strength, Bangladesh নৌবাহিনীর হাতে রয়েছে মোট ১১৮টি যুদ্ধজাহাজ। অপরদিকে ভারতীয় নৌবাহিনীর হাতে রয়েছে মোট ২৯৩টি যুদ্ধজাহাজ।
Mine warfare fleet. বাংলাদেশের হাতে রয়েছে মোট ৫টি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে ভারতের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। ফ্রিগেট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৭টি ফ্রিগেট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৪টি ফ্রিগেট। করভেট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৬টি করভেট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৮টি করভেট। সাবমেরিন। বাংলাদেশের হাতে রয়েছে মোট ২টি সাবমেরিন। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৮টি সাবমেরিন। পেট্রোল ভেসেলস। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৬১টি পেট্রোল জাহাজ। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৩৫টি পেট্রোল জাহাজ। এয়ারক্রাফট ক্যারিয়ার। বাংলাদেশের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ২টি এয়ারক্রাফট ক্যারিয়ার। ডেস্ট্রয়ার্স। বাংলাদেশের হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৩টি ডেস্ট্রয়ার্স। টোটাল এয়ারক্রাফট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ২১৪টি এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ২২২৯টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৪২টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৫১৩টি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ১৭টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ২৭০টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৮৬টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৩৫১টি ট্রেনার এয়ারক্রাফট। হেলিকপ্টার। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৬৫টি হেলিকপ্টার। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৮৯৯টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৪টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৭৪টি special mission aircraft. Dedicated attack aircraft. বাংলাদেশের হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ১৩০টি dedicated attack aircraft. Attack helicopter. বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট ৮০টি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট। বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট ৫২ বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট external debt ৩৭১ billion dollar. Foreign reserve. বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২২ বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৬২৮ বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার। বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা ১,৪১৩ বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের ক্রয় ক্ষমতা ১৩,১০৪ বিলিয়ন ডলার।